বুঝলাম না, আব্বা আমাদের জরুরি ভাবে কেন ডাকছে?
বুঝলা না, আব্বা অবসর হয়ে গেছে, আব্বা আম্মা কার সাথে কতদিন থাকবে সেই কারণে জরুরি তলব করছে।
আচ্ছা, আব্বা কিন্তু আমাদের সাথে থাকবো আর আম্মা ভাইদের সাথে থাকবো।
তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো, কিন্তু সম্পত্তি কে কতটুকু নেবে সেটাই বোঝার বিষয়।
এখানে বোঝার কি আছে? ভাই একটু বেশি পাবো, আমি একটু কম পাবো।
না, তোমার ভাই যতটুকু পাবে তুমি তো ততটুকুই পাবে।
চলো ঠিক আছে, দেখে আসি কিসের জন্য ডাকছে।
হ্যাঁ চলো যাই।
এই বৃষ্টি, তুমি কি করো? এইদিকে তো আগুন লেগে গেছে।
চুপ করো তো,
কি বোন তা আঙ্গুল দিয়ে টিপে টিপে হতাছ?
দিলা তো নষ্ট করে। একটা হিসাব করতেছিলাম, সব হিসাব নষ্ট করে দিল। কি আর বলি।
তোমাকে যে কি বলবো, এইভাবে আঙ্গুল দিয়ে গয়না গয়না হিসাব করে, ডিজিটাল ভাবে হিসাব করবা মোবাইল দিয়া। আঙ্গুল দিয়ে গয়না হিসাব করে কি হয়?
হ্যাঁ বলো, কি হয়েছে, কোথায় আগুন লাগলো?
আরে কি হয়েছে জানো? আরে আব্বা হঠাৎ করে জরুরি তলব, বুঝছো? এখন আমার মাথায় ধরতেছে না উনি এরকম ভাবে কেন ডাকলো। শোনো, আমরা আমাদের ভাগেরটা যেভাবে হোক সেটিং দিয়া আব্বারে বুলায়া বালায়া আব্বা আমারে নিয়ে আসো। আর বোন তো সম্পত্তি পানা, বুঝছো না? সাপোর্ট দিও আমাকে।
তুমি কি পাগল নাকি? আব্বা আম্মার সম্পত্তি নিব, কিন্তু আব্বা আম্মাকে কি আমাদের সঙ্গে রাখবো? বুড়া বুড়ি কি যে বলো।
ওইটা সম্ভব না, ভাই বুগাতে নিয়ে বৃদ্ধাশ্রমে দেয় কর।
এটা তুমি কোন ধরনের কথা বললা বলো তো? বৃদ্ধাশ্রমে দিব কেন? বৃদ্ধাশ্রমে দিলে তো তারপর ওই যে মাসে মাসে দেখতে যাইতে হবে, তখন খাবার দাবার নিয়ে যাইতে হবে। আর যাওয়ার পরে তো জানো তো তোমার বাবা মা কেমন, এসে প্যান প্যান করবে, বাবা আমাকে বাড়ি নিয়ে চল, বাড়ি নিয়ে চল। এর চেয়ে ভালো হয় ওই যে তোমার বোন আছে না, তোমার বোনের ঘাড়ে চাপাই দিব, কেমন?
গুড আইডিয়া, তুমি খুব সুন্দর পরামর্শ দিয়েছো। তাহলে কি তুমি আমার লক্ষ্মী বউ। তাহলে শোনো, আমরা আজকে যেটা বলছে আমরা যাবো, হ্যাঁ ঠিক আছে, সাপোর্ট দিবো আমাকে।
হুম, একশো পার্সেন্ট।
চলো
চলো।
বুঝলাম না ইদানিং তোমার কিবা জানি পরিবর্তন পরিবর্তন লাগতেছে, মতলব কি তোমার?
কি লেগেছে পরিবর্তন লাগতেছে একটু পরে বুঝবা।
মানে
সারাটা জীবন যাদের জন্য চুল পাকাইলাম, সাদা লাজ করলাম না, তাদের আজ যা পরীক্ষা।
তোমার আবার কিসের বুড়া কালে ভিন্নতিতে ধরছে? এখন আমি বুঝুম কি? আজকে কি বুঝাইবা তুমি?
বুঝবা বুঝবা রতন মা, একটু পরে বুঝবা।
আব্বা।
এদিকে আয়।
Ratan, তোর কেন সাত আলাদা আমি পূরণ বাকি রাখছি?
না আব্বা, আপনি চাওয়ার আগে আমার দিছুন।
রত্না, তোর কেন ইচ্ছা আমি পূরণ বাকি রাখছি?
না আব্বা।
আব্বা কি করবেন মানে আপনি ফেস কুস বুঝতেছেন না, একটু ক্লিয়ার করে কইন না।
রত্না, তোরা যখন আমার কুলে যখন কুল জুড়ে আইসস তখন দুনিয়া পৃথিবীর সবচেয়ে সুখী হয়েছি। আশা করি তোকে লালন পালন কইরে এই যে বড় বানাইছি, এখন তোরা বড় হয়ে গেছস গা, আর আমরা দুইজন এখন মুরব্বী হয়ে গেছি গে।
আমি রিটায়ার হয়ে গেছি চাকরি থেকে, তখন আমার কাজ করার ক্ষমতা আর নাই। মানে তোর উপরে আমরা সংসারের ভার, তোরা কিভাবে চালাইবি দেখবি, আমরা বুড়া বুড়ি, মানে আমরা দুই কষ্ট দেয়।
ছেলেরা কিন্তু বাবার সম্পত্তি একটু বেশিই পায়।
আমার বউ একদম সঠিক বলছে।
ভাবি, আমি কিন্তু আপনার সাথে একমত না, কিন্তু এখন ছেলে মেয়ে দুজনই সমান ভাগ পাই।
এই জামাই, আমরা ভাই বোনের ভিতরে তুমি কোনো কথা বলবে না।
ভাইজান এ কেমন কথা বলেন, আমার স্বামী আমার বিষয়ে কথা বলবো না?
এখন দেখো কত কথা ফুটছে মুখ দিয়া।
আর তোরে যে লেখাপড়া করাইছি টাকা খরচ হয়েছে না, এই যে তোরে যে বিয়ে দিছি কত টাকা খরচ হয়েছে, পাঁচ লাখ টাকা খরচ করে তোরে বিয়ে দিছি। আর এখন তুমি কথা শিখে লাইছ, বাইরের উপরে মানে কথা শিখে লাইছ। আব্বা আপনি কিছু কর না কে, আপনি মেয়ে যে এরকম কথা বলতেছে। আম্মা আপনি জন্মাইছেন কেন, কিছু বলেন।
কি আর বলবো, তোদের কথা শুনতেছি আর বসে বসে ভাবতেছি যে তোদের মতো সন্তান আমার গর্ভে ধরছি, কোথায় তোরা আমাদের নিয়ে ভাববি, তাতে তোরা সম্পত্তি নিয়ে দুই ভাই বোনে ঝগড়া করতেছস।
শোনেন আম্মা, আজ না হয় কাল এই সম্পত্তি নিয়ে তো প্রশ্ন উঠবেই। আপনারা বেঁচে থাকতে যদি সম্পত্তি ভাগ করে না দেন, তাহলে আপনারা মরে যাওয়ার পরে তো এই সম্পত্তি নিয়ে ভাই বোন মিলে খুনাখুনি শুরু হবে, তখন একটা কেমন দেখা যায় না? ওই জন্য আপনারা বেঁচে থাকতেই এর একটা ফয়সালা করে দেন।
কোনাকুনি কিন্তু আমার বংশে কম হয় না, খালি শুনতাছি।
এ জামাই, বেয়াদবির একটা লিমিট আছে, কিভাবে বড় বাবার সাথে কথা বলতে হয় তাও তোমার শিক্ষা নাই। আর কিভাবে শিক্ষা থাকবো, তোমরা তো মূর্খ।
ভাইজান আপনি কিন্তু রীতিমতো আমার স্বামীর অপমান করতেছেন, আমার স্বামী কিন্তু মরবো না।
যত বড় মুখ না তত বড় কথা। এই তুমি বসো। আমার ফ্যামিলি যে কি সেটা হয়তো বা তোমরা খুব ভালো করেই জানো। আমি অ্যাডভোকেট ফ্যামিলির মেয়ে, হ্যাঁ, কোন কেসে কোথায় ফাঁসায় দিব না সেটা খুব ভালো করে বুঝতে পারবা। হ্যাঁ, জীবনেও জেল থেকে বের হইতে পারবা না। কি গো, ঠিক বলছি না?
একদম ঠিক বলছে, উল্টা পাল্টা কথা বলবা না।
এমন চার পাঁচটা অ্যাডভোকেট না আমার সকালবেলা নাস্তায় খাওয়া।
জামাই, তুমি কোন এবার অনেক বড় বেয়াদবি করে ফেলছো, একদম সাবধান হয়ে যাও। বেয়াদবি একটা লিমিট আছে।
এ লাখ, আমি অনেক কিন্তু বাচ্চা আছি, আমি মরি নাই। তোরা যে সম্পত্তি লেগে আগে করতেছ, আমি তো সম্পত্তি তোরা একটু লিখে দিব না।
হায় হায়, আমি কি দেখতেছি? তুমি কি আমার এই দিনটা দেখার জন্য আমাকে বাঁচিয়ে রাখছো?
কান্দ কেন? কান্দ না, আমি যতদিন বাচ্চা আছি সম্পত্তি ততদিন আমার থাকবো। আমি মরে এলাকা মাদ্রাসায় লিখে দিয়ে যাবো সম্পত্তি।
আব্বা, আপনি কি পাগল হয়ে পড়ছেন?
তোরা আমার পাগল বানাইছ, তোরা আমার চোখের সামনে আর আইবি না। যতদিন ভালো না আইবি ততদিন আমার চোখের সামনে আইবি না। যা আমার চোখের সামনে তোরা যা।
এই মিষ্টি, আসো।